Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ক্লাসিক্যাল মেকানিক্সের দ্বিতীয় অধ্যায়ের আরেকটা কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা হচ্ছে জটিল বা যৌগিক দোলকের জন্য ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ প্রতিষ্ঠা। তাহলে প্রথমে আমি বলে দিছি যে যৌগিক দোলক কাকে বলে। কোন একটা কঠিন বস্তু ধরলাম হচ্ছে এরকম একটা স্কেল, দণ্ডায়মান বস্তু যার মাঝখানে এগুলো ফোঁটা আছে, একে আনুভূমিক উপাংশ অক্ষ, বুঝছো? এই যে এরকম একটা অক্ষ, এই অক্ষের এখানে ধরলাম এটা একটা দেওয়াল, দেওয়ালের এখানে একটা পেরেক এইভাবে এরকম করে গাড়া আছে। এই ফুটাগুলো একসাথে নিয়ে একে আমি যদি এইভাবে ঝুলাই তাহলে সেটা হবে হচ্ছে আমার জটিল দোলক। এটাই আমি বলছি, কোনো দৃঢ় বা কঠিন বস্তুকে আনুভূমিক অক্ষের সাপেক্ষে উলম্ব তলে দোলন সম্পন্ন করলে তাকে যৌগিক দোলক বা জটিল দোলক বলে। যদি জটিল দোলকের কার্যকারী দৈর্ঘ্য, কার্যকারী দৈর্ঘ্যটা কি, এইটাকে যখন আমি এই যে এইভাবে থিটাতে ই করব, ঠিক আছে, dot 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 দিলাম আমি এখানে, তখন কি হলো, এইটাও সে এল, এইটাও সেই একই এল। এখন ফুটা যদি আমি পরিবর্তন করি, এল এর মানটাও পরিবর্তন হবে। ফার্স্টে আমি এই ফুটাতে, এই যে এখানে বলছিলাম পেরেক, এই পেরেকটার ভিতরে এই দণ্ডটা তুলে আমি লাগাই দিলাম, দুললো। এখন কি যদি আমি এই দুই নাম্বার ফুটাটাকে এর ভিতরে আমি প্রবেশ করাই, তাহলে কি নিচের দৈর্ঘ্যটা সেম থাকবে? থাকবে না। এই জন্যই বলছি কার্যকারী দৈর্ঘ্য হচ্ছে এল। তাহলে এই যে ধরছি আমি ফার্স্ট ফুটাতেই ঢুকাইছি এবং এই সম্পূর্ণটার দৈর্ঘ্য এল, এই জন্য এই ফুটার থেকে নিচ পর্যন্ত এল দৈর্ঘ্যের পর এটার ভার কেন্দ্রটা আছে, এই জন্য এটাকে ধরা হয়েছে কার্যকারী দৈর্ঘ্য এল। আশা করি আমরা বুঝতে পারছি এল। এই চিত্রটারই মোটামুটি একটা সংক্ষিপ্ত ভার্সন হচ্ছে এইটা। আমরা এইটাই পরীক্ষার খাতায় লিখবো, আর এইটা দ্বারা আমরা জাস্ট কি করলাম, বোঝার চেষ্টা করলাম। এখন টি is equal to আমি জানি হচ্ছে হাফ এম ভি স্কয়ার। এখন এইটা সমান সমান আমি ডাইরেক্ট এটা লিখে দিব half m L square theta naught square. কিভাবে আসছে, যারা আগের লেকচার দেখেন নাই, কি বলে সরল দোলকের জন্য ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ প্রতিষ্ঠা আগের লেকচার থেকে দেখে আসবেন, ঠিক আছে। Is equal to m I theta dot square, এখানে ব্র্যাকেটে দিয়ে দিব যে I is equal to m L square. I হচ্ছে এম এল স্কয়ার হচ্ছে কি জড়তার ভ্রামক। এখন কি বিভব শক্তি আমরা মনে রাখবো, সরল দোলকের জন্য ধনাত্মক বিভব শক্তি ধনাত্মক, বা জটিল দোলকের জন্য ঋণাত্মক। কারণ কি? কারণ হচ্ছে ভারকেন্দ্রজনিত। এটা যদি আমি বুঝাইতে চাই লেকচারটা আরো বড় হবে, দরকার নেই। জাস্ট আমরা মনে রাখবো সরল দোলকের জন্য হচ্ছে বিভব শক্তি ধনাত্মক, যৌগিক দোলকের জন্য হচ্ছে ঋণাত্মক। তাহলে মাইনাস, এখন mgh কি mgh, এখন এইচটা কি নিব, এই যে এলটা পাইলাম না আমি, এল, এই ও এটাই হচ্ছে আমার এইচ, ও এটা কি হচ্ছে আমার এইচ। তাহলে ও এ যদি আমি নির্ণয় করতে চাই, চিত্রটাকে যদি আমি এইভাবে আঁকাই, mg A sorry O B sorry O A B, এটা যদি এল হয়, এটা যদি থিটা হয়, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে আমার ভূমি, থিটার বিপরীতে থাকে লম্ব, লম্বর বিপরীতে অতিভুজ, অতিভুজের নিচে থাকে হচ্ছে ভূমি। তাহলে ভূমিটাকে আমার নির্ণয় করতে হবে। তাহলে ভূমি যদি পাই, তাহলে cos theta is equal to আমি জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ OB। তাহলে এখান থেকে ও এটা যদি আমি নির্ণয় করি, O cos theta OB cos theta, OB এর মান হচ্ছে L cos theta। এখন কি পাইলাম আমি হচ্ছে L cos theta। তাহলে এখানে আমি জাস্ট দিয়ে দিব L cos theta, আর ঋণাত্মকটা হলো জটিল দোলকের জন্য ঋণাত্মক, সরল দোলকের জন্য ধনাত্মক, এটা আমরা মনে রাখবো। তারপর হচ্ছে ল্যাগ্রাঞ্জিয়ান আমরা জানি L is equal to T minus V। এখন এর সামনে একটা মাইনাস আছে না, টি এর মানটা এটা মাইনাস, এখানে একটা মাইনাস হবে, এই মাইনাস, আর তারপর হচ্ছে এই মাইনাসের মানটা, তাহলে এই মাইনাস মাইনাস হয়ে গেল হচ্ছে প্লাস, আর হচ্ছে এই মানটা এটা হবে হচ্ছে এল, বড় হাতের এল cos theta. এখন এর পরিবর্তে যেটা এর পরে যেটা হবে সেটা এখন আমরা আবার উপরে লিখবো মুছে। নিচের গুলা লেখার কারণ একটাই, যাতে আমাদের সময়টা সেভ হয়। তাহলে এরপর আমরা কি করব, আমরা নির্ণয় করব curly D L curly D theta নটের সাপেক্ষে একটা, আবার curly D L curly D theta এর সাপেক্ষে এইটা। তাহলে এখন যদি আমি করি থিটা not খুঁজবো, কই আছে থিটা not, এইখানে আছে, আর বাকিটা বাদ, ওটা জিরো হয়ে গেছে। তাহলে আমি লিখবো হাফ I, এখন থিটা not square, এটাকে যদি এক্স এর মতো করে x to the power n হিসাবে ধরি, যদি ডিফারেন্সিয়েশন করি আমি, তাহলে এইটাকে কি হয়ে যাবে, 2টা সামনে আসবে, থিটা not হয়ে যাবে, আর 2 মাইনাস 1, 1টা দেওয়া যা কথা না দেওয়া একই কথা, এটাকে কাটাকাটি করলে লেখা যায় এখানে 2 দিই, 2, ঠিক আছে? এই 2 এই 2 কেটে দেওয়া যায় I theta not. বুঝতে পারছি এতটুকু? তারপর এখন আমরা কি করতে পারি যদি দেখি এইটা, তাহলে থিটা আছে মানে এখানে থিটা খুঁজবো এইটা, আর এটা হচ্ছে আমার তখন 0। তাহলে আমি লিখে দিলাম mgl কার্যকারী দৈর্ঘ্য, cos থিটাকে করলে কি হয় মাইনাস sin theta, এই মাইনাসটাকে আমি কি করব সামনে দিয়ে দিব, তাহলে হয়ে যাবে sin theta, পেয়ে গেলাম। এখন তারপর আমরা কি করব, আমরা সকলেই জানি, আমরা লিখব হচ্ছে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ হতে পাই। ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ হতে পাই কি পাবো, সেটা হচ্ছে d divided by dt curly d L divided by curly d theta naught minus curly d L divided by curly d theta is equal to 0। বুঝতে পারছি? এখন তারপর বা যদি আমি জাস্ট মানগুলো বসাই, d divided by dt ওটার মান হচ্ছে I theta naught is equal to, এখানে মাইনাস চলে আসবে, তাহলে মাইনাসের পরে এখন এইটা হচ্ছে একটা ঋণাত্মক মান, ঋণাত্মক ধরলাম ওই মানটা x, তাহলে এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে না, plus m g L sine theta is equal to 0। বা আমরা এই লাইনটাকে আরেকবার শুট করি, একবারেই লিখবো, I কে যদি আমি সামনে দেই তাহলে এটা থিটার সাপেক্ষে হবে, তাহলে একবার করা আছে, একবার থিটাকে আমরা ডেরিভেটিভ প্রথমে করছিলাম, এখন আবার করবো, তারপরে সেটা কি আরেকটা হয়ে যাবে। এটাকে যদি আমি একবার ডাইরেক্ট লিখে দেই I theta dot, বুঝতে পারছি? বা বাকি হচ্ছে আমার, এখন আমি কি করতে পারি, এটাকে যদি এইভাবে লিখি আমি I theta naught plus m g, উপরে একটা আই দিলাম, নিচে একটা আমি আই দিলাম, এল দিলাম, সাইন থিটা দিলাম, is equal to 0 লিখি, লেখা যায় না? I I কেটে গেলে এই মানটাই পাবো, এই সাইডে সেমই আছে। তারপর আমি উভয় পক্ষ থেকে আইটাকে যদি কমন নিই তাহলে আমি পাবো হচ্ছে theta double dot plus m g divided by, এটা হচ্ছে g divided by I L, এটা এলটাকে উপরে দিলাম, sine theta is equal to 0।
is equal to 0। তারপর এই পরে আমি কি করতে পারি, আইটাকে যদি শূন্যের পাশে দিয়ে দিই ভাগ হয়ে যায়, তাহলে এই পাশে পুরোটাই জিরো হয়ে যায়। আইটা এই পাশে থেকে সরাই দিলাম আর ব্র্যাকেট দুইটা আমি তুলে দিলাম, কারণ আইটা আমি সেটা দিয়ে দিছি। তারপর আমি কি বলছি, কৌণিক সরণ খুব ক্ষুদ্র হলে, ওই যে কৌণিক সরণটা থিটাটা যদি খুব ক্ষুদ্র হয় তাহলে দেখা যাবে সাইন থিটাটার মানটা ওই থিটার মানটারই, সেটাই এই যে সাইন থিটার পরিবর্তে এখানে সাইন থিটা আছে না, থিটার পরিবর্তে আমি জাস্ট কি করছি এখানে থিটা বসায় দিছি, উপরের মানটা এই এখানে এলটা বড় হাতের হবে, theta double naught plus N G L divided by I, sine থিটার পরিবর্তে থিটা is equal to 0। এটাই হচ্ছে জটিল দোলকের জন্য ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ। আশা করি আমরা সকলেই বুঝতে পারছি। দেখা হবে পরবর্তী একটা লেকচারে। আল্লাহ হাফেজ।